নমস্কার বন্ধুরা, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো চলুন আজকে আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু জনপ্রিয় কিছু ই রিক্সা বা লোডার, এই নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। ওয়েস্ট বেঙ্গলে তিনটে জনপ্রিয় কোম্পানির নাম বলতে চাই, যেটা থেকে আপনারা ই রিক্সা বা লোডার অনায়াসেই পেয়ে যাবেন এবং আপনার সামর্থ্যের মধ্যে। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের টোটো, ই লোডার বা ই কার্ট, কন্টেনার বিভিন্ন ধরনের ম্যানুফ্যাকচার করে থাকে। তো আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তিনটে কোম্পানির নাম করব, যে তিনটে কোম্পানির ই লোডার বা টোটো বিখ্যাত বা জনপ্রিয়। তো চলুন শুরু করা যাক। গ্রিন সাফার স্মার্ট। তো এই কোম্পানি বেসিক্যালি টোটো এবং লোডার দুটোই তৈরি করে থাকে। এই কোম্পানির টোটো আপনারা টোটো এবং লোডার দুটোই পেয়ে যাবেন। তো এই কোম্পানির বিভিন্ন ধরনের গাড়ি মানে টোটো ও লোডারের মধ্যে আমি কিছু নাম নিতে চাই। টোটোর মধ্যে যদি নিতে চান, টোটোর মধ্যে বেস্ট কোম্পানি বার করেছে সুপার ডিএক্স মডেলের গাড়িটি, টোটো সুপার ডিএক্স এই মডেলের। এটা আপনার 110 কিলোমিটার যাবে এক চার্জে। আপনার চার্জ দিতে টাইম লাগবে 8 ঘন্টা। এটা সাধারণত লিড অ্যাসিড ব্যাটারিতে এসে থাকে, এর 130 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে। পরে যদি আমি এর লোডারের কথা বলি, সেক্ষেত্রে ফার্স্ট 1 নম্বর লোডার হচ্ছে সাফার শক্তি। এটা আপনার 120 কিলোমিটার মাইলেজ দেবে পার চার্জে। এর চার্জ হতেও টাইম লাগে আপনার 8 ঘন্টা। এরও ব্যাটারি ক্যাপাসিটি আপনার 130 অ্যাম্পিয়ার। এরপরে যদি এই কোম্পানির আরও একটা লোডারের কথা বলি, Safar jumbo ranger. Safar jumbo ranger এর যদি মাইলেজ ধরা হয় 140 কিলোমিটার পার চার্জ আপনার যাবে। এটা আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি এবং নর্মাল ব্যাটারিতেও এসে থাকে। নর্মাল ব্যাটারির মধ্যে 130 অ্যাম্পিয়ারের ব্যাটারিও আসে, আর লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রেও আপনার চলে আসে। এরপরে যে কোম্পানির নাম করব, 2 নম্বরে যে কোম্পানির নাম করব সেটা হচ্ছে লোহিয়া। লোহিয়া কোম্পানি লোডার এবং ই রিক্সা দুটোই ম্যানুফ্যাকচার করে থাকে। এটা ওয়েস্ট বেঙ্গলে খুবই একটা জনপ্রিয় কোম্পানি, যারা সাধারণত একটা ভালো জায়গা দখল করে আছে সমগ্র ভারতবর্ষব্যাপী।
তো এদের দু ধরনেরই আপনারা ই কার্ট এবং ই রিক্সা দুটোই দেখতে পাবেন। আর এই কোম্পানিটা 2004 সাল থেকে আপনার টোটো ম্যানুফ্যাকচার করে আসছে। এবার এর লোডারের যদি কথা বলি, লোহিয়া কোম্পানির লোডারের যদি কথা বলি, সেটা হচ্ছে হাম সফর আইবি বলে যে মডেল আছে। আর এর স্পিড আপনার 48 কিলোমিটার পার আওয়ার্স, মানে হাই স্পিড 48 কিলোমিটার পার আওয়ার্স গতিবেগে এরা যেতে পারে। এর মাইলেজের যদি কথা বলা হয়, 110 কিলোমিটার পার চার্জ চলে। এবার এর লোড ক্যাপাসিটি যদি বলা হয়, এর লোড ক্যাপাসিটি আপনার 500 কেজি এর লোড ক্যাপাসিটি। এরপর লোহিয়া কোম্পানির টোটোর যদি কথা বলা হয়, তো সেটা হচ্ছে কমফোর্ট প্লাস। কমফোর্ট প্লাস হচ্ছে এর মডেল। কমফোর্ট প্লাস সাধারণত 75, 90, 100, 120, 130 ব্যাটারিতে এসে থাকে। সার্ভিসের কথা যদি বলা হয়, আপনার 75, 90, 100, 110, 120 কিলোমিটার। আপনার দামের উপর রেঞ্জ করে এটা ডিপেন্ডেড, মানে দামের উপর ডিপেন্ডেড। আপনি যদি বেশি অ্যাম্পিয়ারযুক্ত ব্যাটারি নেন, সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে এবং আপনার মাইলেজ বেশি দেবে। এরপরে 3 নম্বরে যে কোম্পানির নাম করব সেটা হচ্ছে মহিন্দ্র টেররাজো। এটা সকলেই নাম শোনা এবং এটা একটা খুবই বিশ্বস্ত কোম্পানি যারা ম্যানুফ্যাকচার করে থাকে টোটো, তারপরে আপনার ই কার্ট বা লোডার যেটা বলছিলাম। তো এরাও একটা ভালো ধরনের বাজার দখল করে আছে। মহেন্দ্র টেরাজোরের যে লোডারের কথা বলবো, আনুমানিক স্পিড মানে কত গতিবেগে যেতে পারবে, 50 কিলোমিটার পার আওয়ার্স, মানে ঘন্টায় 50 কিলোমিটার বেগে যেতে পারে। সর্বনিম্ন মাইলেজ আপনার 80 কিলোমিটার, এক চার্জে 80 কিলোমিটার যেতে পারে। চার্জিং টাইম মানে কতক্ষণে ব্যাটারি চার্জ হয়, আপনার 3 ঘন্টা 50 মিনিটের মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে। এটা লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে আসে। তো বন্ধুরা, আজকে ছিল এই তিনটে কোম্পানির বিষয়ে। তো আপনাদের কাছে কোন কোম্পানিটা ভালো মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো এই পর্যন্তই, ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, খোদা হাফেজ।
Thank you.